আগে কি মাল খাইতে আর কি মাল খায় ক?
কি রে, কি মাল খায়?
আগে বাংলা খাইতে আর ইংলিশ খায়।
হ্যাঁ, এখন ইংলিশই খায়।
হ্যাঁ, তা সমস্যা কি? দিন পাল্টেছে, আপডেট দিচ্ছে, খাই।
হ্যাঁ, ইংলিশে বেশি ঝিমঝিম করে, ওই জন্যই তো সমস্যা।
হ্যাঁ, তা জিম জিম করে ভালো। হ্যাঁ, তা তোর চোখ মাথা পম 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 করে ঘরে টাটায় চুলকায়, ভালো শরীর খ্যাঞ্চায়, কারণটা কি?
হ্যাঁ, কারণটা ওই যে বিদেশি মাল খাইয়ে।
বিদেশি মাল খায়, সামাত সামাত খেলো না, ঠিক আছে।
তুমিও সামাত সামাত খেলো না, নিজের যুক্তি বড় মনে করো না।
তা কোয়া তুই সমস্যা কি তোর?
সমস্যা তো কলাম, ওইটাই সমস্যা।
এই সার সার সেই সার মার খেলে কি হবে?
স্বাদ তো ডাইরেক্ট খাওয়া যাবে না, স্বাদ তো একটা প্রক্রিয়ার মাধ্যমে মানুষ খায়।
সার কি মানছি বাতার সাথে লবণের মতো মাখে খায়? তাই তো খায়, গাছে মারে ওই সার খায়।
যেরাম যেরাম একটা শাকে সার রয়েছে, সেটা কি শাকের মাধ্যমে একটা পজিশনের মাধ্যমে খাচ্ছে না না, ওইটাই তো সমস্যা।
এই হুম হ্যাঁ, তা খায়, তাই তা সমস্যা কি? ধর গরুরে পোলট্রির ফিট খাওয়া তা সমস্যা কি? তা সে বাট দিয়ে কি পোলট্রির খাবার করে
আড্ডে পোল্ট্রির খাবার বেরোবে কেন?
কি দুধ বেরোচ্ছে কিনা সেইটা খা।
ওর ওইটার প্রোটিন দিয়ে যায় তো ওই জায়গায় যাচ্ছে, যাচ্ছে না
হ্যাঁ, তা যাক, তা দুধ বেরোচ্ছে কিনা তাই খা, দুধের জায়গায় কি পানি বেরোচ্ছে?
তো দুধ বেরোচ্ছে তো, তাই ওই দুধ তো আর ভালো থাকতেছে না, দুধ তো গাড়ি মারা যাচ্ছে।
হ্যাঁ, তা কি তুই যত ভালোই খাবার খাস, দুধ খাস, খুরবা খেজুর খাস আর দই খাস, হাগলে সে গু হবে।
হুম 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 আগলি গুয়াবে, কিন্তু জিনিসটা খালি যে শরীরে ঝামেলা হবে।
ভাত খাস গরু, হ্যাঁ, তুই যত সেন্টালা আপেল আঙুর যত সেন্টালা খাবারই খাও না কেন, ওইটা গুই হবে আর গন্ধই হবে, ও তো সেন্ট বেরোবে না।
তাই এটা তো ওই সামা তো ভালো করে জানে, তা তুই সামাতে ডায়লগ মারার কাজ এনে।
হুম, তাহলে তুই তুমি নাটক করতে করতে এখন গরুরে পোল্ট্রির খাবার খাওয়াই, এখন কি আর সেই আছে?
হ্যাঁ, তাই তো খাওয়ায় না, খাওয়ায় কিনা কয়, খাওয়ায় কিনা কয়, মাটি ভাই খাওয়াবে কেন?
তা খাবে না, তা কি খাবে? মাটি খাবে? তা কি খাবে?
ঘাস খাওয়াবে।
ঘাস খাবে?
হ্যাঁ,
ঘাস তো ওরা খাবে না।
শহরে যারা পড়ছে ওরা ঘাস পাবে কোনে তাহলে?
ঘাস খাবে না মানে ঘাস লাগাচ্ছে না কেন?
ঘাস কনে পাবে? ঘাসকে তোর বুঝতে কাটবে?
আমার বৃত্তে কাটবে কেন? ঘাস পাওয়া যাচ্ছে
তাহলে
শহরে কি ছাদের পরে ঘাস লাগাবে তাহলে?
না, ঘাস লাগায় তারপরে খাওয়াবে, লাগাচ্ছে না লোকে,
কিডা লাগাবে? হ্যাঁ হ্যাঁ, গরু একটা পুষতে যান, তিন বিঘে ঘাস লাগাবে।
তা লাগাবে না।
কে পোলট্রি মোলট্রির খাবার খাওয়াবো, মাটি খাওয়াবো।
আরে বাবা, একটা এক কেজি দুধের দাম আপনার কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা ক?
সত্তর টাকা।
এক কেজি খাবারের দাম তুই ক?
হ্যাঁ, কিসের খাবার? এখন খাবারের দামে গেলি কেন?
কি সত্তর টাকা এক কেজি ফিট খাওয়ানোর সাথে সাথে কি এক কেজি দুধ বেরোয়?
হ্যাঁ, তাহলে ফিট খাওয়াবো কেন আমি? আমি ঘাস খাওয়াবো না, না আমি ঘাসই খাওয়াবো।
ফিটই খাওয়াবো আমি, আমি ফিটই খাওয়াবো, তোর কি সমস্যা? তা তুই খা, তাহলে তুই বাড়ি পুইসে বাড়ি পুইসে তাহলে দুধ
ঘাস খালি তো দ্রুত বাড়ে না, লাভ হয় না, তাহলে কি করবে?
আমরা তো সে ফিটমিট খাওয়াতাম না, আমরা যখন পুষতাম
খাই গে। হ্যাঁ, তাহলে ওই তুই বাড়ি পুইসে খাই গে, তুই মাংস তা খাইতে আসতো।
আমাকে যেটুক দুধ হইতো একদম অরিজিনাল দুধই হইতো। তো কি
অরিজিনাল দুধ হয়তো তোমাকে একবার সচেতন গরু বাড়তে অমৃত জল দিত
অমৃতই হইতো, অমৃতই, ওইটাই পুষ্টিগুণ ক্ষমতা বেশি ছিল।
কাছে দা। হ্যাঁ, কেন ওইসব খাইয়ে কেন দেশে সব পাগল ছাগল হয়ে যাচ্ছে? গরুর দুধ খাইয়ে কেন সব দেশে পাগল ছাগল আসছে?
পাগল ছাগলই তো আসছে, পাগল ছাগলই তো আসছে,
নাকি আরো সুন্দর বেরেনি মেধাবী ট্যালেন্টেড
আসছে না, আসছে না, আসছে
এখনকার
ছেলেবেলা আছে?
না।
বাচ্চাকে তো আবার বুদ্ধি বেশি আরো।
এখনকার ছেলেবেলা চেহারা দেখছেন কত সুন্দর নুরানি চেহারা।
হম, কনে নুরা নেশে
এ তোর সাবাল কি খাইছে ক?
কে সাবাল?
তোর সাবাল কি অরিজিনাল খাইছে না ডুপ্লিকেট খাইছে?
আমার সাবাল খাবে কেন?
দেশি না বিদেশি খাইছে তোর সাবাল?
কিসির? আমি যেরম শুরু তোমার ছেলেবেলা সেরম শুরু হয়েছে।
ওই বোকা, আমি ওই কথা করছি, তোর সাবাল কি এই দেশি মাল খাইছে না বিদেশি মাল খাইছে তোর সাবাল?
আর বোকা সুদা কিটা সাবাল কেমন খাওয়ার মতো হয়েছে কানা সুদা।
করছে কি দুধ মুধ খায় না, খাবার দাবার খায় না?
হ্যাঁ, ওর মা দুধ খায়, ওর মা দুধ খায়।
হ্যাঁ, তা ওর ওর মার দুধ কি অরিজিনাল দেশি না বিদেশি?
হুম, দেশি। হ্যাঁ হ্যাঁ,
বিদেশি, এই জন্য ঠিক আছে। আচ্ছা, ও কি পাগল ছাগল হয়ে যাচ্ছে?
পাগল ছাগল হবে যদি খায় উল্টো পাল্টা।
তা কার ছাবাল কি, কারো ছাবাল কি কুত্তা দুধ মুধ খায়? সবাই ছাবাল তো তার মার দুধই খায়।
তা আমি কি কইছি কুত্তা দুধ খাই? তুই না করছিস।
তা তুই বলি কেন? আর যেরাম আছে ওরামই খাবে, কোনো সমস্যা নেই, মেধা বিকাশ হবে সুন্দর।
হুম, সমস্যা হবে না, উল্টো পাল্টা খালি সমস্যা হবে না।
কি কয় কিরা খাইছে উল্টো পাল্টা?
এবার দুদিন পরে কিডনির সমস্যা।
উল্টো পাল্টা কি জিম খাইয়েছে? জিম, ওই জিম খাইয়েছে?
ওই উল্টো পাল্টা না খেলে
তাই ওই উলট পাট খাইছে।
তাহলে কি ওই জিম খাইয়েছে?
উল্টো পাল্টা না কি ওর ব্রেনের সমস্যা হয়ে গেছে না?
কোনটা খাইয়েছে?
সারাদিন হাসে কান্না সুদ্ধা।
ও ও ওরকম কইরে বোমা
এই এক্সাম্পল হয়েছে, সামনে প্রমাণ।
সিম্পল করতে পারে না, হতে পারে না।
হ্যাঁ, তোমার এইসব উল্টো পাল্টা যুক্তি সামনে দিবা না।
হ্যাঁ, তোমার ওইসব উল্টো পাল্টা বালে সারের যুক্তি আমার কাছে দিয়ে না, সব কিছুতে সারের দরকার আছে।
হ্যাঁ, সারের যুক্তি আসবে। হ্যাঁ, সারের দরকার আছে, এটা প্রক্রিয়ার মাধ্যমে।
সার না খেয়ে না খেয়ে শির শির কাটা ভাষায় ফেলাইছিস।
হ্যাঁ, সার না খায় না
তোর তোর পেটের ভিতরে টাকা শুনতে চিন চিন করতেছে। তুই কি খাস? তুই তুই কি খাস?
পেটে না তো পিঠে।
তুই কি খাস?
পিটি
কি খায়? ভাত খায়,
ভাত খাস? ভাত কেন খাস?
ভাত গাড়ির মধ্যেই পায়। তুই জানিস না কোনে পায়?
ভাত গাড়ির মধ্যে, ও ওই গাড়ির মধ্যে ভাত খাবা না, সাবুর দোকানতে চাইলে ওই দিয়ে রান্ধে খাবা, ওই দিয়ে খালি তোমার এরকম ডিস্টার্ব হবে না।
কানা সুদ্ধা। না, সবের দোকানে চাল কি বিশুদ্ধ নাকি?
ওইটা আছে মনে করো ইউরিয়া টিএসপি ফসফেট মারা ধান, আর তুমি যে গাড়ির মধ্যে মারতে চাও ও মনে করো অর্গানিক সার, অর্গানিক সার মেরে ওই চাল বানাইছে।
হুম, অর্গানিক, অর্গানিক। তাহলে তুই ক, তুই তো গেলি অর্গানিক।
কি আমি আমি সারের পক্ষে, আমি সারের পক্ষে।
আমি সারের পক্ষে না। না,
সার মারা বুঝিস না, একটা গাছ বাঁচতেছে না, ফল আসতেছে না, নেতায় পড়তেছে।
হ্যাঁ, তোমার এক বইতে লাগবে এক টিক, তুমি দাও এক টিক, তাহলে এর প্রভাব ওই ধানে পড়বে না, ওই চালে পড়বে না।
হ্যাঁ, আমার যেটুক লাগে সেইটা, ওইটার কথা ওইটার কথা আসছে না। আমি কাছে সার মারতে হবে, সার মারলে জিনিসটা ফকফকা হবে, মোটা হবে, তাজা হবে, সতেজ হবে, ফল ফলন ধরবে বেশি।
হ্যাঁ, সার মারতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তো ফলানোর জন্য আর একজনের ক্ষতি করতেছো।
আর তুই যে যার কথা করছিস, কার ক্ষতি করছিস? তুই খাস নে, তুই খাস নে, তুই বাড়ি বিনা সারে আতলা ঝালা যেরম রান্ধে খাবি, সেরম বিনা সারের গাছ বানাই খাবি।
মানুষই খাইস না, মানুষ খাবো না তা। হুম, তাই তো খাই, তো তো খাচ্ছে, তাই তো খাচ্ছে।
দেখা তুই বারান দিচ্ছে কি? তো ওই সার কি কেটে বানাইস?
সার বানাইছে ওই যে দিতি তোদের মতো আতলা আজলা আর খাবে না যারা ওই মশলা খাবে।
এই তো। আচ্ছা, তুই একই জায়গায় দুটো গাছ লাগবে, একটা সার দিবি পানি দিবি, আর একটা সার দিবি না পানি দিবি না,
আমাদের বাংলাদেশের মাটি তো ভালো হবে, সার দি আর না দি। হ্যাঁ, হচ্ছে না।
তো লাগা।
তুই কি মেঘনি গাছে সার দিছিস?
তাহলে তো
কোন দিছিস?
বর্ষাকালে তো পানি দিয়ে তুই আমি তিন মাস তিন মাসের গোড়া পানি দেয়, আর ছাগলের লেদা মাথা দিয়ে তাহলে গুড়ায় তুই এখন যা যদি ছাগলের লেদা না সব তাহলে ওরম তত্ত্ব যাইস কি করে?
হ্যাঁ, গাড়ির মধ্যে দাও আমি। হ্যাঁ হ্যাঁ, গাড়ি দাও। ওই সুপারি গাছে দিছিস? হ্যাঁ, ওই যে চলে আসে অর্গানিক পাগল।
অর্গানিক পাগল।
কারে দেখাতে নিয়ে আসলি?
এই
খালিদ রে নাকি?
বৌমাকে না খাওয়া পাঠাই দিলি, দে কি খাচ্ছিস দে।
আঙ্গুল, আঙ্গুল।
ওরে আল্লাহ রে, আঙ্গুল তো আঙ্গুলের মতো লম্বা রে।
কারা?